বন্ধুরা, একটি বিমের লং সেকশন অনুযায়ী এক্সট্রা টপ এবং extra bottom cut off rules অনুযায়ী কতটুকু লেন্থ হয় এবং কোথায় দিতে হয় সেটা আমি আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আমি এক্সট্রা টপ এবং এক্সট্রা বটমকে ফোকাস করেছি এবং আমরা এই বিমের যে দৈর্ঘ্যটা রয়েছে আমরা সাপোর্টের ফেস টু ফেস আমরা কিন্তু একটি দৈর্ঘ্য নিয়ে নিয়েছি এবং এখানে আমরা এক্সট্রা টপ এবং এক্সট্রা বটম রডটা কতটুকু দিতে হয় কাট অফ রুলস অনুযায়ী সেটাই আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমরা বিমের দৈর্ঘ্যটা কিন্তু ষোলো ফিট নিয়ে নিয়েছি এবং এইটা যে এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা টপ যেটা রয়েছে এই টপটা কিন্তু এল বাই থ্রিতে রয়েছে আমাদের এবং এ পাশে আমাদের এক্সট্রা টপ কিন্তু এল বাই থ্রিতে রয়েছে। তো আমরা এই বিমকে তিন ভাগে বিভক্ত করেছি। যদি আমাদের এ পাশে এল বাই থ্রি হয় এই পাশেও কিন্তু আমাদের এল বাই থ্রি হবে এবং মাঝখানে কিন্তু আমাদের এল বাই থ্রি হবে। আবার অনেক সময় দেখা যায় ডিজাইনে যে এল বাই ফোর থাকে, তো যদি এই এই পাশে যদি আপনার সাপোর্ট থেকে এল বাই ফোর থাকে এবং এই পাশে যদি সাপোর্টে এল বাই ফোর থাকে তাহলে মাঝখানে কিন্তু আপনার আপনাদের এল বাই টু। তো এইভাবে কিন্তু বিভিন্নভাবে ভাগ করা থাকে। তো এটা আমি টপের ক্ষেত্রে বলতেছি। এখন বিষয় হচ্ছে এল বাই থ্রি, এই এলটা হচ্ছে আমাদের এই বিমের দৈর্ঘ্য এবং এই এই দৈর্ঘ্যকে আমরা তিন ভাগে বিভক্ত করতেছি। তাহলে এই ষোলোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে দেখতে পাবেন আপনারা পাঁচ ফিট চার ইঞ্চি আমাদের এক্সট্রা টপ হবে। সাপোর্টের ফেস থেকে আমরা এক্সট্রা টপটা ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এই সাপোর্টের ফেস থেকে দেখতে পাচ্ছেন এই সাপোর্টের এই ফেস থেকে কিন্তু আমরা এক্সট্রা টপটা পাঁচ ফিট চার ইঞ্চি আমরা ব্যবহার করব। এখন বিষয় হচ্ছে একটা বিমের কিন্তু দুইটা পোর্শন থাকতে পারে, একটা হচ্ছে ডিসকন্টিনিউয়াস এবং একটা হচ্ছে কন্টিনিউয়াস। তো যেটা হচ্ছে ডিসকন্টিনিউয়াস সেই দিকে আর বিমটা বর্ধিত হবে না এবং যেদিকে হচ্ছে কন্টিনিউয়াস সেদিকে বিমটা কন্টিনিউভাবে চলে যেতে পারে। তো এটা হচ্ছে কন্টিনিউয়াস। তো এখন আপনি এক্সট্রা টপটা ডিসকন্টিনিউয়াস যে জায়গায় থাকবে সেই জায়গায় আপনি কিভাবে কেটে নেবেন কাট অফ রুলস অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এল বাই থ্রি কিন্তু আমাদের সাপোর্টের ফেস থেকে এল বাই থ্রি দূরত্ব দেওয়া রয়েছে, কিন্তু এখানে এক্সট্রা যে টপটা রয়েছে সেটা কিন্তু সাপোর্টের ভিতর গিয়ে শেষ হয়ে গেছে। তো এখানে আমাদের একটা টাই রিং দেওয়া থাকে, যেই রিংয়ের ভিতর গিয়ে আমাদের এক্সট্রা টপ যেটা রয়েছে সেটা কিন্তু শেষ হয়ে যায় ডেভেলপমেন্ট লেনটা দিয়ে। তো আপনাকে এইভাবে কিন্তু এক্সট্রা টপটা হিসাব করে কেটে নিতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এবং যে টাই রিং রয়েছে সে টাই রিংয়ের ভিতরেই কিন্তু ডেভেলপমেন্ট লেন্থ দিয়ে এক্সট্রা টপটা শেষ করে দিতে হবে। অনেকে করে কি এই এক্সট্রা টপটা অনেক বড় করে কেটে নেয় এবং এই যে ডেভেলপমেন্ট লেন্থটা থাকে এই ডেভেলপমেন্ট লেন্থটা কিন্তু দেখা যায় যে এভাবে বের হয়ে যায়, টাইয়ের যে সাপোর্ট থাকে সে সাপোর্টের কিন্তু গা ঘেঁষে কিন্তু বের হয়ে যায়। তো অবশ্যই এখানে আপনার ক্লিয়ার কভারটা ঠিক রাখতে হবে। অবশ্যই যেন ক্লিয়ার কভারটা দেড় থেকে দুই ইঞ্চি আপনার ক্লিয়ার কভারটা যেন অ্যাকুরেট থাকে এবং কোনোভাবেই যেন ক্লিয়ার কভারের আশেপাশে যেন আপনার রড যেন বের হয়ে না থাকে এবং টায়ারিংটা যেন বের হয়ে না থাকে এবং যে ডেভেলপমেন্ট লেন্থ আছে সেটাও দেখা যায় যে টায়ারিংয়ের ভিতর দিয়ে কিন্তু অ্যাঙ্গেল হয়ে কিন্তু এই কিলার কভারটা কিন্তু নষ্ট করে ফেলে। তো এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন যে সাপোর্টের যে শেষ প্রান্ত রয়েছে সেখানে যেন অবশ্যই আপনার কিলার কভারটা দেড় থেকে দুই ইঞ্চি যেন থাকে। এই হলো আমাদের ডিসকন্টিনিউয়াস দিকের হিসাব কিতাব। এখন আমরা যদি কন্টিনিউয়াস দিকের হিসাব কিতাব দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই বারটা কিন্তু কন্টিনিউভাবে আর একটা বিমের ভিতর কিন্তু চলে গিয়েছে সাপোর্টের ভিতর দিয়ে। তো এইভাবে কিন্তু আপনাদের এই লেনটা হিসাব করে নিতে হবে। তো এখন এই জায়গায় যেই বিমটা থাকবে এই বিমটা কিন্তু আপনার ষোলো ফিট নাও হতে পারে, আপনার আঠারো ফিট হতে পারে, বিশ ফিট হতে পারে বা দশ ফিট হতে পারে। যেভাবে থাকবে সেই অনুযায়ী আপনাকে আপনাকে কিন্তু এই লেনটা ভাগ করে নিতে হবে। দেখতে হবে যে এপাশে আপনার কি লিখে রেখেছে, এল বাই থ্রি রয়েছে না এল বাই ফোর রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই পাশের দৈর্ঘ্য অনুযায়ী ভাগ করে নিতে হবে। এল বাই থ্রি এ পাশে আপনাকে ভাগ করে নিতে হবে এই দৈর্ঘ্য অনুযায়ী। এখন সাপোর্ট যেটা রয়েছে এই সাপোর্ট এর সাথে হবে কি এই পাশের এল বাই থ্রি এবং এ পাশের এল বাই থ্রি আপনাকে প্রথমে ভাগ করে নিতে হবে এবং সাপোর্টের যে দৈর্ঘ্যটা রয়েছে এই দৈর্ঘ্যটাও কিন্তু আপনাকে এর সাথে যোগ করে নিতে হবে। নিয়ে আপনাকে একটি এক্সট্রা টপ কেটে নিতে হবে, তাহলে আপনার এক্সট্রা টপ যেটা রয়েছে সেটা অ্যাকুরেট হবে। তো বন্ধুরা, এই হলো এক্সট্রা টপের হিসাব কিতাব। কিন্তু অনেকেই এক্সট্রা টপের যে হিসাব কিতাব রয়েছে এটা অনেক বেশ ভালোভাবে বোঝে এবং এটা এত খুলে বলতে হয় না। তারপরেও আমি একটু বলার চেষ্টা করলাম, কারণ অনেক লেবার রয়েছে তাদেরকে লিড দিতে দিতে কিন্তু ভুল করে ফেলে। মিস্ত্রি দেখা যায় যে একটা লিড দেয়, কিন্তু তারা দেখা যায় যে আগেই হিসাব করে একটা ভুলভাল হিসাব করে রডটা কেটে নিয়ে বসে আছে, তখন আর করার কিছু থাকে না এবং সেই রডটাকে বাদ দেওয়াও যায় না। মালিক ভাবে যে এই রডটাই চালিয়ে দেওয়া যাক এবং সেখানে কিন্তু এই কাজটা কিন্তু ভুল হয়ে যায়। এবং অনেকেই এখন বলবেন যে এত কিছু বলার কি আছে, আমরা তো আপনার জন্মের আগে থেকে বুঝি। কিন্তু না, অনেকেই জন্মের আগে থেকে বোঝে না, যারা নতুন নিউলি শুরু করতেছে এবং অনেক স্টুডেন্ট আছে তারাও দেখা যায় যে এই বিষয়গুলো সেভাবে অভিজ্ঞ না বা তাদেরকে অনেকে খুলে বলে না, তারাও এই বিষয়গুলো জানতে চেষ্টা করে, জানার ইচ্ছা থাকে, কিন্তু কেউ খুলে বলার সেরকম কাউকে পায় না। তো যার কারণে আমি এই বিষয়টা আজকে তুলে ধরলাম। এবং আমাদের বিভিন্ন সাইট থাকে, সেই সাইটগুলোতে আমরা যখন ঘুরি দেখা যায় এই বিষয়গুলোই কিন্তু ভুল করে। এবং আমার যেটা মনে হলো যে একজন একজন করে বলার চেয়ে যদি আমরা একবারে দশজনকে বলে বুঝাতে পারি তাহলে বিষয়টা তাদের জন্য আরও সহজ হয়ে যায়। এই সহজ করার জন্য আমার এই বিষয়টা কিন্তু রিড করে দেওয়া। আমিও আবার এখানে কিন্তু এই বিষয়টা শিখাতে আসিনি, আমি এই বিষয়ের উপর কিন্তু স্পেশালিস্ট না বা আমিও কাউকে এই বিষয়টা শেখাতে আসিনি, শুধু আমি এই বিষয়টা রিড করে দিচ্ছি, এই বিষয়ে কি কি থাকে সেটা বলে পড়ে বুঝিয়ে দিচ্ছি, এতটুকুই মাত্র।
এক্সট্রা টপ যেটা রয়েছে সেটা তো আমরা খুব ভালোভাবে বুঝলাম, কিন্তু এক্সট্রা বটম যেটা রয়েছে এই বটমের রডটা দিতেই কিন্তু অনেকে ভুল করে ফেলে, কিন্তু এটা খুব সহজ এবং সিম্পল একটা বিষয়। তো চলেন দেখে আসি এক্সট্রা বটমের যে রডটা রয়েছে সেটা কিভাবে দিতে হয় এবং কতটুকু দৈর্ঘ্য অনুযায়ী কেটে নিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা বটমের যে রডটা রয়েছে সেটা আমি কিন্তু খুব সুন্দরভাবে লাল কালি দিয়ে বুঝিয়ে দিয়েছি এবং এখানে যে মানটা দেওয়া থাকে এখানে এল বাই এইট দেওয়া রয়েছে এবং এপাশেও আমাদের এল বাই এইট দেওয়া রয়েছে, মানে আমরা এই দৈর্ঘ্যটাকে আমরা আট ভাগে ভাগ করে নিয়েছি। উপরে আমরা যেখানে এক্সট্রা টপকে আমরা তিন ভাগে বিভক্ত করেছি, নিচে আমরা কিন্তু এক্সট্রা বটমের যে রড রয়েছে সেটাকে কিন্তু আমরা আট ভাগে বিভক্ত করেছি এবং লেন্থ দ্বারা কিন্তু আমরা বিমের দৈর্ঘ্যকে বুঝাচ্ছি। এবং এখানে একটা বিষয় যেটা সবাই মিস্টেক করে ফেলে সেটা হচ্ছে আমরা ষোলোকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফল কিন্তু দুই বাড়াবে। এই দুই ফিট কিন্তু আমরা সাপোর্টের ফেস থেকে বাদ দিয়ে আমরা এই এক্সট্রা বটমটা রডটা দিব। এবং এপাশেও কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এল বাই এইট রয়েছে, আমরা আট ভাগের এক ভাগ অংশ এখানে বাদ দিব, দিয়ে কিন্তু এই রডটা যা থাকবে সেই রডটা কিন্তু আমরা ব্যবহার করব। তার মানে এপাশে আট ভাগের এক ভাগ বাদ দিয়ে দিচ্ছি এবং এপাশে কিন্তু আমরা আট ভাগের এক ভাগ বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা যেই লেন্থটা থাকবে সেই লেন্থটা কিন্তু আমরা কাউন্ট করে নিয়ে আমরা এক্সট্রা বটমের যে রডটা রয়েছে সেই রডটা কিন্তু আমরা দিয়ে দিব। তাহলে কিন্তু আমাদের এই কাজটা অ্যাকুরেট হবে এবং সুন্দর হবে। যদি এল বাই এইটের জায়গায় যদি এল বাই সিক্স লেখা থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রেও কিন্তু আমাদের হিসাবটা একই হবে। আমরা যেখানে প্রথমে আট ভাগের এক ভাগ আমরা এপাশে বাদ দিয়ে দিয়েছিলাম এবং আট ভাগের এক অংশ আমরা যেখানে এপাশে বাদ দিয়ে দিয়েছিলাম সে সেই সেম প্রসেসিংয়ে আমরা কিন্তু ছয় ভাগের এক ভাগ আমরা এই পাশে বাদ দিয়ে দিব সাপোর্টের ফেস থেকে এবং এপাশেও আমরা ছয় ভাগের এক ভাগ আমরা বাদ দিয়ে দিব সাপোর্টের ফেস থেকে, দিয়ে যে আমাদের রডটা থাকবে সেই রডটা কিন্তু আমরা এখানে এক্সট্রা বটম হিসাবে ব্যবহার করে নিব। তো বন্ধুরা, যদি বটমের রডে এল বাই এইটের জায়গায় এল বাই সিক্স থাকে তাহলেও কিন্তু একদমই আপনারা ঘাবড়িয়ে যাবেন না। সেক্ষেত্রে সিস্টেমটা হিসাবে যে সিস্টেম রয়েছে সেটা কিন্তু একই থাকবে, আপনারা সেইভাবেই কিন্তু হিসাব করে আপনার বটমের রডটা বের করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা অ্যাকুরেট হবে। এবং আমার এই ভিডিওটা কিন্তু অনেক বড় বড় ইঞ্জিনিয়াররা দেখে থাকে, তো তারাও কিন্তু অনেক ভালো এই বিষয়ে অভিজ্ঞ এবং অনেক ভালো বলতে পারে এবং বুঝাতে পারে। যদি কারো এরকম বুঝানো বা জানানোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই সুন্দরভাবে কমেন্ট বক্সে লিখে যাবেন, তাহলে অবশ্যই সবাই অনেকে দেখে উপকৃত হবে এবং অনেক ভালোভাবে বিষয়টা আরও জানতে পারবে, বুঝতে পারবে। এবং আমি শুধু সিম্পলভাবে বিষয়টাকে বলে বোঝানোর চেষ্টা করেছি, আমি কিন্তু খুব একটা ডিটেইলে কিন্তু বিষয়টাকে বলে বুঝালাম না। তো এর চেয়েও যদি ডিটেইলে কেউ বোঝানোর ইচ্ছে থাকে এবং বলার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে পারেন।